আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত অডিয়েন্স, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যে অবস্থায় আমাদেরকে দেখছেন, সবাইকে আন্তরিকবাদ মোবারকবাদ জানাচ্ছি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি। আমাদের বৈদ্যেরহাট বাজারে অসংখ্য ক্রেতা বিক্রেতা উপস্থিত হয়েছেন। তো বিশেষ করে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে ঈদুল আজহা তথা কুরবানির ঈদকে কেন্দ্র করে আজকে বিশাল এই যে গরু বাজারের আয়োজন করা হয়েছে, যে বা যারা এই আয়োজন করেছেন, বিশেষ করে বাজারের সর্বজনতা যারা এই আয়োজনকে যারা উপলব্ধি করেছেন, যারা এই বাজার বসার জন্য যারা বিভিন্ন কাজকর্ম, বিভিন্ন কার্যক্রমকে সাপোর্ট দিয়েছেন, আমি সবাইকে আন্তরিকবাদ মোবারকবাদ জানাচ্ছি। তো যেটা বলতে চাচ্ছি, আপনারা দেখছেন আমাদের বৈদ্যেরহাট বাজারে প্রতি বছরের ন্যায় এবছরও অনেক ক্রেতা বিক্রেতা এসেছেন। তো যেটা আমাদের পাশে দেখা যাচ্ছে, সবচাইতে বাজারের সবচাইতে বড় যেটা গরু, সেটা আমাদের বাজারে এখন উপস্থিত। যারা বড় গরু কিনতে চাচ্ছেন, তারা এই বৈদ্যেরহাট বাজারে এসে বড় গরু ক্রয় করতে পারবেন। তো দাম আলহামদুলিল্লাহ সবাই ক্রয় করছেন, আপনারা দেখছেন মোটামুটি সস্তা বললেই চলে। গরুর অতিরিক্ত রেট যেটা আমরা মনে করছি সেটা নেই আমাদের বৈদ্যেরহাট বাজারে, আপনারা চাইলে নিতে পারবেন। তো যারা বড় গরু নেওয়ার ইচ্ছুক আছেন, আপনারা বড় গরুটা নিতে পারবেন। তো অসংখ্য বড় গরু এসেছেন, তার মধ্যে সবচাইতে যেটা বড় গরু সেটা আমাদের মধ্যে এসেছেন। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে ক্রেতারা এসেছেন, এসে আপনারা তাদের সাথে আলোচনা করে দর আপনারা গরু চাইলে নিতে পারবেন। তো আমি এই বাজারের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বিভিন্ন পশুরা এসেছেন, তো আলহামদুলিল্লাহ সবাই আল্লাহকে রাজি করার জন্য মূলত আসলে কুরবানিটা আমরা মুসলমানরা দিয়ে থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানির প্রথম মাসালা হচ্ছে, আমরা নির্দিষ্ট সময়, নির্দিষ্ট স্থানে, নির্দিষ্ট পশু দ্বারা আল্লাহর নামে জবাই করার নাম হচ্ছে কুরবানি। তো আমরা আলহামদুলিল্লাহ এই কুরবানির আমরা আলহামদুলিল্লাহ দূর দূরান্ত থেকে এসেছেন। তো আল্লাহর ওয়াস্তে আমরা মূলত কুরবানি দেওয়ার ইচ্ছা হচ্ছে আল্লাহকে রাজি করা। তো আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমরা একমাত্র আল্লাহকে রাজি করার জন্য কুরবানি করব ইনশাআল্লাহ। আমাদের হুজুররা এসেছেন, হুজুরের সাথে কথা বলছেন, আমাদের অনেক মাদ্রাসার ছাত্ররা এসেছেন। আলহামদুলিল্লাহ, আমাদের এলাকার সকলেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে দূর দূরান্ত থেকে, শহর থেকে, যে সমস্ত বিবিরহাট, নাজিরহাট, বিভিন্ন দেশ, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন গ্রাম থেকে যে সমস্ত ক্রেতা বিক্রেতা এসেছে, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার বক্তব্য এখানে শেষ। আসসালামু আলাইকুম।